গাইজ আসসালামু আলাইকুম। রাশিয়াতে প্রবাস জীবন কষ্টের এবং শান্তিময় এবং সম্মানও আছে, তার প্রমাণটা আপনারা নিজেই। বিদেশে আসলে অনেক মানুষ যখন আসা হয়, মানে যখন প্রসেসিং চলে, যখন টাকা পয়সা চাওয়া হয় ভাই ব্রাদার কিংবা পাড়া প্রতিবেশী যে আমি বিদেশে যাবো আমাকে কিছু টাকা দেন, তখন কিন্তু একজনকেও পাওয়া যায় না। বিভিন্ন লোকে বিভিন্ন প্রবলেম দেখায়, কি ভাই ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
তো এখন আমরা রাশিয়াতে আসছি, তো একটা জিনিস যদি দেখাই, আমরা আসলে অফিসে কাজ করছি এবং অফিসের কাজ বাসায় এসেও আমরা করতেছি। এই দেখেন, এই যে পলি করতেছে আমার ভাই, পলি করে, ঠিক আছে, পলি করতেছে। আর আরো আরো কিছু লোক আরো কিছু কাজ করতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে আমাদের রান্না বাড়া চলছে। এই যে আমাদের কি যেন নাম যেন কি ভাই আপনার?
হ্যাঁ,
আরে স্বপন, স্বপন না, স্বপন হচ্ছে ওই যে আমাদের স্বপন ভাই, ওকে নিয়ে আমরা খুব ঝামেলায় আছি। আর আমাদের রান্না বাড়া চলছে যে এখানে, মানে প্রবাস জীবন যে কষ্টের তার প্রমাণ এই যে রান্না বাড়া করা লাগে, হ্যাঁ ডিউটি সেরে আসে রান্না বাড়া করা লাগে, এবার ডিম বাজতেছে।
কাপের ভিতরে একটু চাপালে ভালো হয়তো বেশি।
ইতিমধ্যে আমাদের গোশত রান্না হয়ে গেছে, এখন ডিম ভাজি হবে।
বুঝলেই তাই
এই যে আমাদের গোশ,
ডাল আছে, এই যে বলক দিচ্ছে,
ডাল আছে, হ্যাঁ এই যে ডাল আছে, বলো করতেছে। আমরা কিন্তু আমরা কিন্তু এই যে ভাত রান্না রেডি, আমরা কিন্তু অলরেডি আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে আসছি, তারপরেও বাসায় এসে আমাদের এগুলো আমরা করতেছি।
ভাত রান্না রেডি,
এখন কিছু করার নেই, বিদেশ মানেই কষ্ট, বিদেশ প্রবাস মানেই শান্তি। যেমন আমরা কষ্ট করতেছি, একসময় আমরা শান্তিও করব। তো এই হচ্ছে আমাদের প্রবাস জীবন, এই হচ্ছে আমাদের কাজ, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, সব কিছু মিলে আর কি আমরা মোটামুটি ভালোই আছি ইনশাআল্লাহ।
ভালো আছে।
তো এখানে আমাদের পলি করা হইতেছে। পলি বলতে কি, আমরা আমাদের স্টিকার লাগানো হচ্ছে, এই যে এখানে বারকোড আছে আমাদের, হচ্ছে এগুলো গার্মেন্টসের আর কি, বারকোড আছে, এখানে আরেকটা স্টিকার আছে, হ্যাঁ এখানে প্রাইস কার্ড আছে।
প্যাকেটিং
হ্যাঁ এগুলো আমরা নিয়ে আসছি যাতে আমাদের কাজগুলো এগিয়ে যায়, সহজ হয়ে যায়।
সহজ হয়।
হ্যাঁ রাশিয়াতে একটা সিস্টেম, ওরা স্যালারি কথা বলে নিয়ে আসে, স্যালারি আপনার কন্ট্রাক্ট পেপারে দিয়ে নিয়ে আসে, কিন্তু এখানে আসার পর আসা আপনাদের আমাদের সিস্টেমটা হয়ে যায় প্রোডাকশন প্রোডাকশন টার্গেট টার্গেট দিতে পারলে আমাদের স্যালারি বেশি হয়, আর টার্গেট দিতে না পারলে ওখান থেকে আমাদের মাইনাস হয়। এই হচ্ছে আমাদের সিস্টেম রাশিয়ার। তবে সিস্টেমটা খারাপ না, ভালোই, আমরা যত করব তত টাকা পাবো, এই আর কি, নাকি ভাই?
হ্যাঁ, Piece rate
Piece rate per piece আমাদের এই কত যেন ভাই, বিশ টাকা, বিশ টাকা, একুশ টাকা, আর লং যেগুলো এগুলো আছে তিরিশ টাকা।
বিশ টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা,
হ্যাঁ, তিরিশ রুবেল, হ্যাঁ একুশ রুবেল, টাকা না,
ওই তো।
এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি উদ্দিন ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।